আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম সেই বিখ্যাত কালামপুর কবুতরের হাটে। তো বর্তমান সময়ে কবুতরের আপডেট জানানোর জন্য। তো এখন তো বৃষ্টি হচ্ছে, ভাবছিলাম কবুতর উঠবে কিনা, বেশ ভালোই আর কি কবুতর উঠছে আজকে। তো ইনশাল্লাহ আর কি কবুতরের আপডেটগুলো আপনাদেরকে এখন জানাবো ঘুরে ফিরে। এটা হলো কালামপুর হাট, ধামরাই, ঢাকা জেলা। প্রতি বৃহস্পতিবার সকাল 7টা থেকে এখানে কবুতরের হাট এটা বসে। দেখি ভাই, লক্ষা জোড়া কিনলেন নাকি?
না না, বাচ্চা ভাই।
বিক্রি করার জন্য আসছেন? বিক্রি হয় না এখনো? চাচ্ছেন কত দাম? চাচ্ছেন কত?
একবারে একদম 1000 টাকা রাখবে।
একদম 1000। বয়স কত হয়েছে এগুলা?
1.5 মাস, 1.5 মাস।
1.5 মাস না? আচ্ছা আচ্ছা, দেখেন লক্ষা জোড়া একদম 1000 টাকা দাম যাচ্ছে, ফ্রেশ। দেখেন কবুতর কার এটা? এই জোড়া, এটা কি ডিম বাচ্চা রানিং আছে নাকি?
আমারই। হ্যাঁ, এনা সব ডিম বাচ্চা রানিং।
দাম কত যাচ্ছেন?
1000।
1000 টাকা চাওয়া দাম, মানে বেচা দাম বলেন কত?
বেচে দাম 800 হলে ছাড়ুন।
800 ছাড়া হয়েছে। এগুলো কি আপনার নাকি সবগুলা? এই গিরিবাজগুলা জোড়া সাধারণত কত করে বিক্রি হয় এখানে? 800 না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কবুতর গুলা আপনাদেরকে যদি দেখাই, ওই পাশে কিন্তু প্রচুর কবুতর আছে আর কি। আমি ধীরে ধীরে দেখাচ্ছি। প্রথমে আমি যেটা করছি সে যে বাম পাশটা, আমি এই পাশটা শেষ করতেছি, তারপর ওই পাশে যাবো আর কি। দেখেন এখানে বিভিন্ন কালারিং গোল্লাগুলো আছে এই যে। তো এই কালামপুর যে কবুতরের হাট, এখানে কিন্তু যারা কবুতর বিক্রি করেন তাদের কিন্তু 10 টাকা করে শতকরা খাজনা দিতে হয়। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছো কাকা?
চিনতে পারছেন নাকি?
হ্যাঁ, তোমার তো আমি নাগরপুরে দেখছিলাম।
বর্তমানে এগুলা কত করে যাইতেছে?
এগুলি 1000, 1200, 800, 900, দামের কোনো শেষ নেই বাবা, বর্তমানে একটু বেশি।
কবুতরের দাম বর্তমানে কেমন?
আচ্ছা,
বেশি না? আর যে গিরিবাজগুলো এগুলো কত করে বিক্রি হয়?
এগুলো 800, 900, 1000 টাকা জোড়া বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার 600 বেশি, 500 বেশি।
আর এটা কি কিং নাকি?
এটা কিং, শর্ট কিং, এটা জোড়া 2000 টাকা।
কিং কি জোড়া নাকি?
হ্যাঁ,
জোড়া 2000 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানেও আর কি বেশ ভালো আর কি কবুতর আছে। তো ইনি আর কি এই যে কালামপুর কবুতরের হাট সবচেয়ে বড় পাইকার। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন কবুতরগুলা। এখানে কি কি আছে?
গোল্লা আছে, গিরিবাজ আছে, কিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কবুতরগুলো দেখাচ্ছি। এখানে দেখা যাচ্ছে যে এই যে ভাই বাজিকার পাখিও নিয়ে আসছে, এই যে দেখেন লাভ বার্ড আছে, ঘুঘু আছে, দেখতে পাচ্ছেন।
যারা বাজিগার পাখি পছন্দ করেন তারা নিতে পারেন আর কি।
এখানে ছেলে আছে ভাই, দেখেন এনে ব্যক্তি ছেলে ভাই, এখানে পাঁচটা ছয়টায় ছয়টায় ছেলে
এগুলো কি নিয়ে আসছে নাকি আপনার কাছে সেল করার জন্য?
সেল করার জন্য আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার বাসা কোন জায়গায়?
কালামপুর বাজার,
আচ্ছা আচ্ছা, ভাই নাম্বারটা দেন যদি কেউ বাজিগার পাখি নিতে চায়।
01402999099, Mohammad Palash.
ভাইয়ের নাম কি? কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কবুতর কিরকম আমদানি বর্তমানে?
কবুতর আমদানি একটু কমই এখন, এই কদিনে বাজারটা ভালো হয়েছে তো, কবুতর আগে থেকে অনেক কমা হয় বাজারে।
তাই না? এটা দাম আর এই ধান কাটার সময় দেখে নাকি?
ধান কাটা কমায় না, এখন কবুতর বাচ্চা দিতে আছে না, এখানে বাজারটা চলে গেছে এখন।
এখন বাজারের দাম একটু বেশি মনে হয়।
ওই তো বেশি না, অনেক বেশি।
এটা কে আনছে? আপনি আনছেন নাকি? এগুলা জোড়া আছে নাকি? কত দাম? কত? 1200 টাকা চাইতেছেন। সাধারণত কত বিক্রি হয়? 800 করে না? আরো দেখেন এই যে এগুলাকে কি বলে, মাক্সি বলে নাকি? মাক্সি এটা জোড়া নাকি? এটা 900 টাকা না? এই দেখেন আরো কবুতর আছে। এটাকে কি কবুতর বলে? রেসার বলে নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন
আমি বড়
এটা কি গোল্লা? কত দাম? কত?
ওদের 800 পড়বো।
800 টাকা। দেখেন মাশাআল্লাহ বেশ ভালো কবুতর আমদানি হয়েছে, চমৎকার কবুতর গুলা। গোল্লা কে আনছে এটা? কোন দুইটা জোড়া? ওই দুইটা জোড়া না? আচ্ছা জোড়া কত করে চাইতেছো?
জোড়া এটা চাইতেছে 1600 টাকা।
1500 1600। হ্যাঁ আপনি আনছেন তো তাই না? বিক্রি দাম কত বলেন এগুলা?
বিক্রি দামই ওইটা ভাই, 1600 টাকা চাওয়া দাম।
ডিম বাচ্চা রানিং আছে নাকি?
ডিম বাচ্চা রানিং।
দেখেন এই কালার অনুযায়ী দাম আর কি। এই কালারের যে গোল্লাগুলা এগুলা কিন্তু বেশ ভালো দাম থাকে। এইদিকে যাই। ভাই কি কি আনছেন?
ভাই আনছি এক জোড়া কবুতর।
এক জোড়া না? এটা কি বলে, কাগজি বলে নাকি?
এটা মনে করলেন যে ইয়ের সাথে বোম্বাইয়ের সাথে ক্রস আছে, আর ওটা হলো মনে করেন কাগজি।
এই দেখি এটা
আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া নাকি দুইটা? আচ্ছা ডিম বাচ্চা রানিং আছে? দাম কত যাচ্ছ? দাম কত যাচ্ছ?
700 টাকা চাইতেছে।
কয় পরে
700 টাকা চাওয়া দাম আর কি, কমিয়ে নেওয়া যাবে।
ময়লা কই?
আচ্ছা শার্টিন ওটা কি? আচ্ছা শার্টিন নর কত চাইতেছ এটা?
চাইতেছে 700।
700। আর এই যে এটা কত বললাম ওনাকে বলে দিলাই যে 700 টাকা বলে দিচ্ছ না?
তো বেশ ভালো কবুতর আর কি। সামনে এগিয়ে যাই, দেখা যাক যে আপনাদের কি কবুতর দেখানো যায়। তা ছোট ভাই কি নিয়ে আসছো? কি কবুতর এগুলা? গোল্লা। এগুলা তো বাচ্চা মনে হইতেছে, ডিম বাচ্চা রানিং আছে।
না, রানিং।
এগুলা দাম কত চাইতেছো?
500-600 টাকা জোড়া।
500 থেকে 600 টাকা জোড়া দাম চাইতেছে। বলতেছে হলো ডিম বাচ্চা রানিং আছে, দেখে বাচ্চা বাচ্চা মনে হইতেছে আর কি। ঠিক আছে। এগুলা কি আনছে? তুমি আনছো নাকি?
হলো সবজি আর হলো এই গিরিবাজ।
সবজি সবজি কি একটাই আছে না?
একটাই।
এটা কি নর নাকি মাদি?
এটা নর।
নর না? আচ্ছা, সবজি নরটা কত চাইতেছো?
এটা 500 টাকা চাইতাছি।
500 টাকা চাওয়া দাম। হ্যাঁ, আর ওগুলা কত করে জোড়া?
ওইগুলো হলো 500 টাকা জোড়া যায়।
500 টাকা জোড়া। আর সবজিটা একটাই 500 টাকা চাইতেছো?
একটা 500 টাকা।
গোগো কি কি গোগো এটা? অস্ট্রেলিয়ান নাকি? দাম কত চাইতেছো? 1500 টাকা চাওয়া দাম। হ্যাঁ, এটা কার কবুতরটা? এটা কি কবুতর? বাহ, কালার তো একটু ডিফারেন্ট ধরনের। এটা কি নাকি মাদি নাকি না নর? গিরিবাস নরটার দাম কত চাইতেছো? 400 টাকা চাওয়া দাম আর কি, দামাদামি করে নেওয়া লাগবে। তো কি কবুতর আনছেন নাকি? এগুলো না? গিরিবাজি আনছেন দেখি। এগুলা কি জোড়া আছে নাকি কোনোটা? জোড়া কত করে মানে বিক্রি হয় সাধারণত? কত করে বিক্রি হয় এগুলা? 500 থেকে 600 টাকা বিক্রি হয়। এটা নাকি জোড়া? দাম কত যাচ্ছেন? 2000। ডিম বাচ্চা রানিং আছে? আচ্ছা, চাওয়া দাম 2000 আর কি, কমে নেওয়া যাবে। তা মোটামুটি আপনার কিরকম টার্গেট আছে? এত টার্গেট তো আছে।
1600 হইলে
1600 না? এই যে ভালো মানের আর কি গোল্লা কবুতর। বাসায় কি আরো আছে নাকি? এই যে এই ভাই নিয়ে আসছে হলো খরগোশের বাচ্চাগুলা। ভাই এগুলার বয়স কতদিন?
ভাই বয়স 20 দিন ভাই।
20 দিন। হ্যাঁ, এগুলা কত করে চাইতেছেন দাম?
ভাই 600 টাকা জোড়া ভাই।
600 টাকা জোড়া চাওয়া দাম। দেখেন বেশ চমৎকার আর কি দেখতে। হ্যাঁ, বাসা কি আছে নাকি আরো?
আরো আছে ভাই।
বাসা কোন জায়গায় আপনার?
নোয়ারহাট।
নয়ারহাট। এটা মানে এই ধামরাই থানা নাকি?
ধামরার ওই পাশে। না না, আসলে থানা।
আশুলিয়া থানা না? আচ্ছা, নাম্বার দিতে পারেন কেউ যদি নিতে চায়, যোগাযোগ করতে চায়।
না, নাম্বার দেওয়া যাচ্ছে 01934343503।
হ্যাঁ বলেন। এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যদি কারো শখ হয় নেওয়ার জন্য।
সবজির আচার আর কি। তো এটা কি মাদি নাকি নর? দাম চাচ্ছেন কত?
এটার দাম হচ্ছে 550 টাকা।
হ্যাঁ, 550 হলো চাওয়া দাম।
550।
এটা জোড়া নাই না,
জোড়া ওই যে আর কি, এটা সিঙ্গেল আছে না,
সিঙ্গেল আছে না? তো এগুলা নিলে অবশ্যই আর কি খাঁচাই পালন করতে হবে, তা নাহলে কিন্তু এই ভাইয়ের বাসায় আবার চলে আসবে, কেউ নিতে পারে না আর কি, মানে ডিম বাচ্চা করার জন্য। তা রেস করার তো নাই তাই না? এখানে তো সে সুযোগটা নাই, ক্লাব নাই। ঠিক আছে, যে বাসায় কি আরো আছে নাকি?
বাসায় আরো আছে।
নাম্বার দিতে পারেন কেউ যদি নিতে চায় আর কি সবজির আচারগুলা।
01882571786 2।
এগুলা কি জানি বলে, গিনিপিগ নাই? গিনিপিগ। এগুলো কত করে জোড়া বিক্রি হয়? 1500 টাকা জোড়া। এটা তো দেখি খরগোশের চেয়ে দাম বেশি। হ্যাঁ ভাই, নিয়ে আসলেন নাকি কবুতর? দেখেন চমৎকার কবুতর। কি কি আছে এখানে?
ভাই রেসার আছে, চিলা আছে, লাল চিলা।
এই যে রেসার কি এটা জোড়া নাকি সিঙ্গেল?
না, সিঙ্গেল।
এটা নর।
জি।
দাম কত চাইতেছে এটা?
দাদা ভাই 800 টাকা।
800 টাকা চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে, দেখেন সময়ের সাথে সাথে আর কি কবুতর আসতেছে। এই যে দেখেন, বোম্বাইটা কি জোড়া নাকি?
বোম্বাই জোড়া।
এই যে কোনটা কোনটা জোড়া? এই দুটা লাল দুইটা।
এই লাল দুইটা জোড়া।
দাম কত চাইতেছেন?
দাম চাইতেছে 2000 টাকা।
2000 টাকা। ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর লক্ষা তো একাই না?
লক্ষ একাই। হ্যাঁ, আর সবগুলো সিঙ্গেল।
আর সবগুলো সিঙ্গেল? হ্যাঁ, লক্ষাটা কত চাইতেছেন?
লক্ষ চাইতেছে 800।
মাদি নাকি নর?
নর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। দেখেন চমৎকার আর কি মানের কবুতর এগুলা। যে বোম্বাই জোড়াটা আর কি ভালো রাখছে। তা বোম্বাই মোটামুটি টার্গেট কত, মানে কমানো তো যাবে তাই না দামাদামি? আচ্ছা আচ্ছা। বাসায় কি কবুতর আছে নাকি আরো?
বাসায় আর আছে।
তো ভাই তো ফেস দেখাতে আগ্রহী না, তো অনেকেই তো ফোন করে নিতে চায় আর কি কবুতর। নাম্বার কি দেওয়া যাবে?
নাম্বার দেওয়া যাবে
হ্যাঁ বলেন।
01711180627।
তার নাম কি ভাইয়ের?
আমার নাম মঈন, গ্রাম বলে মানিকগঞ্জ, জাগির।
গ্রাম? মানিকগঞ্জ থেকে আসছেন না? মানিকগঞ্জ জাগির থেকে। আচ্ছা, মানিকগঞ্জে কি কবুতর হাট বসে না?
বসে।
মানে শুক্রবার?
নাম কি ভাই?
এই দেখেন যেখানে সিরাজি জোড়া। তো হাট থেকে চলে যাব আর কি এখন। তার আগে আপনাদের লাস্ট মুহূর্তে আর কি ঘুরিয়ে ফিরিয়ে একটু দেখাই। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি আর বড় না করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।